আমাদের গল্পটা শুরু হয়েছিল অনেক কাছে থেকে। ওই এক তারাতে জড়িয়েছিল সে গল্প। গল্পের শুরুটা কতটা মিষ্টি ছিল, ছিল তোমার মিষ্টি হাসি আর অভিমানে ঘেরা। থেকে থেকে গল্পের রং বদলালো। একটা সময় শুরু হলো সম্পর্ক ভাঙার গল্প, আর তার কিছুদিন পরই দূরে সরে যেতে লাগলো এই ভালোবাসা। সেই একতারাটার তারগুলো কখন যে ছিঁড়ে পড়ে গেছে, কখন যে সেই মিষ্টি সম্পর্কগুলো ভেঙে গেছে, তাই ভালোবাসাটা জানতো না। নিজে থেকে থেকেই দূরে সরে যেতে লাগলো সে। কোনো এক অজানা ঝড়ে উথাল পাথাল করে দিল তার স্বপ্ন, তার সেই ভালোবাসার শহরটাকে। এখন আর সেই মুখ হয় না সেই ভালোবাসা। ভুলে যেতে চায়, তাও ভুলতে পারে না সেই ছোট্ট মিষ্টি সম্পর্কটাকে। আর সেই গল্প এখন অতীত। কোনো এক গল্পের পাতায় লেখা হয়ে আছে এই কাহিনী। কোনো এক অন্ধকার আকাশে ভেসে বেড়াচ্ছে সে। লেখক ও কণ্ঠে সুমন ভট্টাচার্য।